আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে রথযাত্রা। তো আজকে ভিডিওটা শুরু করছি সকালবেলা 5:30 থেকে। তো এখন দেখো আমি এই ঘরে চলে এলাম, সবেমাত্র এসে চাল টাল ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। অনেকগুলো আলু সেদ্ধ দিয়েছি, দেখতেই পেলে। আজকে আলু সেদ্ধ হবে, ডাল হবে, পটল ভাজা হবে। আর ওর মা বলেছে একটু বেলায় আসবে ওই 6:30টার দিকে, তো তখন এসে মাছ নিয়ে আসবে, তো তখন মাছ রান্না করব। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। আজকে ভেবেছি দু রকমের ডাল করব। তো চলো প্রথমে পটলগুলোকে ভেজে নিই। আর পটলগুলো ভাজার আগে একটুখানি চা করব, চা খাবো, কারণ আজকে তো সকাল থেকে সেরকম তো মানে কাজ বাজ করেই যাচ্ছি, চাটা এখনও খাওয়া হয়নি। তো এই দেখো ভাতটা দিকে ফুটে গেছে, আর এদিকে পটল ভাজাও বসিয়ে দিয়েছি। আর চা কিন্তু করে নিয়েছি আগে, চা করে নিয়ে কিন্তু আমি পটল ভাজাটা বসিয়েছি। আর পটলটা দেখো অনেকটা তেল পড়ে গেছে আজকে, তো বেশি পটল ভাজবো না, তাই এতটা তেল যদি বেশি হয়ে যাবে ডাল করলে, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি আলু কেটে আলু ভেজে নিই, মুড়ি খাওয়া যাবে। তো দেখো এখানে আমি এখন চাটা খাচ্ছি, ওদিকে পটলটা ভাজছি। পটলটা ভাজতে ভাজতেই চাটা খেয়ে নেব। আর সকালে তো আমি একটাই বিস্কুট খাই ডেলি, তো আজকেও সেটাই খাবো। তো সকাল থেকে বেশ ভালোই ছিল, সব কিছু ঠিকঠাকই ছিল। তবে বেলার দিকে মিষ্টির একটু আবার জ্বর এসেছিলো। তো বারে বারে কেন যে জ্বরটা ফিরে ফিরে আসছে সেটাই বুঝতে পারছি না, মেয়েটা খুবই কষ্ট পাচ্ছে জ্বরে। তো যাই হোক, পরে ওকে ওষুধ দিয়েছিলাম, ওষুধ দিতে একটুখানি ঠিক হয়েছিল জ্বরটা, আর সারাদিন মোটামুটি জ্বর ছিল না। তো দেখো এখানে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, দু রকম ভাজা করেছি, দু রকমের ডাল করেছি। তো এই তো আজকে রান্নাবান্না বললামই। আর মানে একটু পরে কিন্তু আনবে হচ্ছে মাছ। তো মাছ ওদিকে এনে বাছতে শুরু করে দিয়েছে। এখন দেখো মাছের জন্য একটুখানি সর্ষে বেটেছি, একটুখানি পেঁয়াজ কেটেছি। আজকে পার্শে মাছ রান্না করা হবে। তো পার্শে মাছ তো ঝোল করে মিষ্টিকে দেওয়া যাবে না, তাই জন্য ভেবেছি ওকে একটু ভাজা দেবো। তো জানি এই মাছগুলো খাওয়ানো ওকে ঠিক নয়, তবে আমরা সবাই মাছ খাবো আর ও খাবে না, সেটাও কেমন লাগে, তাই জন্য ওকে একটু ভাজা দেবো। তো নামেই ওর জন্য মাছ ভাজা রেখেছিলাম, বললামই তো বেলার দিকে খুবই জ্বর হয়েছিল ওর। তো জ্বর হওয়ার পরে ওর মুখের একদমই স্বাদ ছিল না, তো আজকে ভাতই খেতে পারেনি। তো একটুখানি পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত মাখিয়েছিলাম ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে খাওয়ানোর জন্য। তো কিছুতেই মেয়েটা খেলো না, দু চার গালের বেশি খাওয়াতেই পারলাম না। তারপরে ঘুমিয়ে পড়েছিল, চান টান করে দিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে মানে একটুখানি উঠে দুধ করে রেখেছিলাম ওর জন্য, তো একটুখানি ল্যাক্টোজেন খাইয়ে দিয়েছিলাম। খাওয়ানোর পরে ও কিন্তু আর একটু ঘুমিয়েছিল, তারপরে বিকাল থেকে উঠে খেলা করছিল। আর আজকে যেহেতু রথযাত্রা, রথ তো দেখতে যেতেই হবে, আমাদের সামনে যেহেতু রথ, তো
মিষ্টির জ্বর হয়ে মুখটা আবারও খারাপ হয়ে গেছে, কিছুই খেতে চাইছে না। দুপুরবেলা একটু খাবার খাওয়ানোর চেষ্টা করেছিলাম, 3-4 গাল খেয়ে আর খেলোই না। আর এখন দেখো ওর ঠাকুমা সন্দেশ এনেছে, তো এই যে কালকে 3টে খেতে পারেনি বলে আজকে দুটো নিয়ে এসেছে। তো তাও দেখো একটুখানি খেয়েছে, খেতেই চাইছে না একদম।
তো কেন যে বারে বারে ওর এরকম জ্বরটা হচ্ছে বুঝতেই পারছি না।
তো ওকে কষ্ট করিয়ে খাওয়ানোর চেষ্টা করেছি, তবে ও একটাই খেয়েছে, দুটো কিন্তু খায়নি। আর এই যে দেখো এখনও খেলা করছে, তো একটুখানি খেলা করছে করুক, এখন হয়তো শরীরটা একটু ভালো আছে তাই খেলা করছে। তো বিকাল থেকে একদমই মানে জ্বর টর ছিল না, ভালোই ছিল শরীরটা, তাই জন্য ওর বাবা আজকে তাড়াতাড়ি কাছ থেকে চলেও এসেছিলো। আর আমরা কিন্তু রথ দেখতে গিয়েছিলাম।
ইস,
আর এখন তাড়াহুড়ো করে কেন ভয়েস দিচ্ছি বলো তো, শুধুমাত্র ওই কারণেই, রথ দেখতে গেছিলাম যেহেতু, আর এসে রান্না বান্না করে, তো রান্নাটা মানে এই যে দেখো এখন তরুলি আলুর তরকারি করছি, তো এটা করে তারপরে গিয়েছিলাম ওই 6:30 7টার দিকে গিয়েছিলাম।
কি রে, কথা শুনতে পাচ্ছিস না?
আর এদিক ওদিক ঘুরতে, মেলায় ঘুরতে অনেকটা টাইম লেগে গেছে, তো তাই জন্য কিন্তু আস্তে আস্তে বেজে গেছে হচ্ছে 9টা। তারপরে রুটি করেছি, করে এই ঘরে এসেছি, এসে এখন ভয়েস দিচ্ছি। তো এখন বাজে হচ্ছে 10টার কাছাকাছি, তো 10টায় ভিডিও আপলোড যাবে, তাই জন্য ভিডিওটা আর বড় করলাম না। রথে ঘুরলাম, কি কিনলাম না কিনলাম সমস্ত কিছু তোমাদের সাথে কালকে শেয়ার করবো কালকে ভিডিওতে। কালকে ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, মিষ্টির জন্য অনেক কিছু কিনেছি। তো যাই হোক, দেখো এখন মিষ্টি, এখন আমি এদিকে রান্না করছি বাইরেটায়, ও এখন হাঁটি হাঁটি করে আসছে, এই যে রিমোটটা নিয়ে আমাকে চাইছি দিচ্ছে না, এরকমটাই করে থাকে বাচ্চারা যেরকম করে আর কি। তারপরে কিন্তু ওকে রেডি করে দিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম, আর তরকারিটা কিন্তু হয়ে গেছিলো, তরকারিতে একটু মুড়ি খেয়েও গিয়েছিলাম, আর রথে খেয়েছি একটুখানি ফুচকা। তো বাদ বাকি ভিডিও কালকে শেয়ার করব, আজকে ভিডিওটা ছোটো করেই রাখলাম, নাহলে এডিট করতে প্রবলেম হবে সেই জন্য। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে কালকে, বাই।